যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে শুল্কের হার শতকরা পঁয়ত্রিশ ভাগ থেকে কমিয়ে বিশ ভাগ করতে পারা অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক সাফল্যের প্রমাণ বলে মনে করেন অর্থনীতিবিদ ও গবেষক মাহফুজ কবির। দীপ্ত টিভিকে তিনি কথা জানান।
মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের জন্য পাল্টা শুল্ক যে বিশ শতাংশ ধার্য করা হয়েছে সেটি একটি মাইল ফলক। আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে যে বাণিজ্য আলোচনা বা দর কষাকষি হয়েছে তার মধ্যে এটি একটি বড় দৃষ্টান্ত যে বাংলাদেশ এটা অর্জন করেছে, এবং যেটি বাংলাদেশের যে সমস্ত প্রতিযোগী দেশ রয়েছে, বিশেষ করে যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভিয়েতনামের মোটামুটি কাছাকাছি আছে, এবং বাংলাদেশের চাইতে ভারতের যে শুল্ক সেটি বেশি। তো এই কারণে দেখা যাবে কি যে বাংলাদেশ ভারতের তৈরি পোশাকের বাজারে কিছুটা হয়তো দখল করতে পারবে যদি ভালোভাবে বাংলাদেশ চেষ্টা করে। আর একটা বড় সমস্যা রয়েছে এখানে, সেটি হলো যে যে শর্তগুলো আসলে আরোপ করা হয়েছে এর মধ্যে যেটি শোনা যাচ্ছে যে বাংলাদেশের পণ্যগুলোর জন্য, বিশেষ করে যে বাংলাদেশের আরএমজির মধ্যে যে ওভেন গার্মেন্টস সেটি কিন্তু সবচেয়ে বেশি রপ্তানি করা হয় বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং সেখানে যে চল্লিশ শতাংশ মূল্য সংযোজন সেটি কিন্তু অনেকটা কঠিন হবে। তো টেকনিক্যাল সাপোর্টটা আসলে এখন এনশিওর করাটা খুব জরুরি।